उतर कर हेरा से सोए कौम आया और एक नुस्खाए किमिया साथ लाया। হেরা নামক পর্বতে আল্লাহ রসুল কি করতেছেন? নির্জন বাস করতেছেন, ইবাদত করতেছেন, তাসবিহ পড়তেছেন, তাহলিল পড়তেছেন। 40 দিন যখন তার পূর্ণি হয়ে গেল, নির্জন বাস, তার বয়স 40 হয়ে গেল। আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা কুলের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম হেরা নামক পর্বতে ঢুকলেন। জোরে কোন সুবহানাল্লাহ। যে বলতেছেন, এ মুহাম্মদ পড়ুন, ইকরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মা নাই, বাবা নাই, আমার কেউ আত্মীয় স্বজন নাই, এমন আমাকে কোনো পাঠশালায় পড়াবে, মাদ্রাসায় পড়াবে, স্কুলে পড়াবে, ভার্সিটিতে পড়াবে, আমি তো উম্মি, লিখতেও জানি না, পড়তেও জানি না, আমাকে বলে পড়েন, ইকরা, পড়ুন। আল্লাহর নবী বলেন, আমি পড়তে জানি না। আবারও বলেন, পড়ুন, ইকরা। বলে, আমি পড়তে জানি না, উম্মি মানুষ, লেখাপড়া শিখি নাই, কি পড়বো, কি বলবো? জিবরাইল আলাইহিস সালাম তাকে ধইরা একটা চাপ দিয়া বলেন, পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। যখনই রাসূলকে বললেন জিবরাইল ফেরেশতা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। রবের নামের যখন পড়ার কথা বলছেন তখনই তিনি পড়া শুরু করেছেন। যতক্ষণ পর্যন্ত পড়েন বলছেন কি পড়বো, কার নামে পড়বো, ততক্ষণ পর্যন্ত তিনি বলছেন আমি পড়তে জানি না। যখনই তিনি বলেছেন রবের নামের পড়েন, রব মানে কে? আল্লাহ, সৃষ্টিকর্তা। কথা কোন ঠিক কিনা? তা আল্লাহর নামের পড়া পড়ো, অন্য পড়া বাতিল করো। সুতরাং আল্লাহর নামের পড়াই রসুল সর্বপ্রথম তার পড়াটাই ছিল আল্লাহর নামের পড়া, রবের নামের পড়া। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটি আয়াত সেই হেরা নামক পর্বতে বিশ্ববিদ্যালয় সেখানে নাজিল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীম এখন কি হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে? আলহামদুলিল্লাহ, ছোট্ট ছোট্ট 6 মাসের, আল্লাহ 6 মাসের ভিতরে কোরআনুল কারীম মুখস্থ করে সিনার মধ্যে ঢুকায় ফেলেছি। কথা কোন ঠিক কিনা? পেপার পত্রিকা আসছে, দেখছেন 6 মাসে হাফেজ, ছোট্ট ছোট্ট বাচ্চারা 5-7 বছর, 8 বছর, 10 বছরের মধ্যে পবিত্র কোরআনুল কারীম সিনার মধ্যে ঢুকায়া ফেলাইতেছে। কথা কোন ঠিক কিনা?
ভাইরা আমার, এই কোরআন আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে জিবরাইলের মারফতে সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানবের নিকটে শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ মানুষ, তাজদারে মদিনা, দোজাহানের বাদশাহ হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন হেরা নামক পর্বতে। সেখান থেকে আল্লাহর নবী এই কুরআনুল কারীমের চর্চা শুরু করে দিলেন এবং কুরআনুল কারীম নিজে তেলাওয়াত করেন এবং মানুষকে তেলাওয়াত করানোর জন্য কি করেছিলেন, তিনি দাওয়াত দিয়েছিলেন এবং কি করেন, পাড়া মহল্লায় মহল্লায় বিভিন্ন জায়গায় কোরআনুল কারীমের তালিমের ব্যবস্থা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্যই কোরআনুল কারীম আল্লাহু আকবার যে শিখবে, আল্লাহর নবী ঘোষণা দিয়ে গেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই মানব যিনি কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। এদের চাইতে দামি মানুষ, এদের চাইতে ভালো মানুষ পৃথিবীর ভিতরে আর হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আজকে এই কোরআনওয়ালাদেরকে অনেক সময় আমরা ক্রিটিসাইজ করি, কথা কোন ঠিক কিনা? এই মোল্লা, এই মৌলভী জানে কি? আরে বেটা, মৌলভী কি জানে ক্রিটিসাইজ করতেছো? নাথিং মনে করে কোরআনওয়ালাদেরকে। আসলে কোরআনওয়ালারা নাথিং না, তুমি নাথিং। কথা কোন ঠিক কিনা? কোরআনওয়ালারা দুনিয়া তো বাদশা, পরজগৎ বাদশা। তোমার বাড়িওয়ালা বাড়ি থেকে যাবে, তুমি চলে যাবে।